আহা, হরি বল হরি।
একবার সবুরের দেশে ভই দেখি কোষে, সবুরের দেশে ভই দেখি কোষে, উঠিস না রে সে পেয়ে যাত না কারও রবে নাই ধন জীবন যৌবন। তবে কেন মন তোমার এত বাসনা মন আমার? প্রহ্লাদ চরিত্র দেখো চিত্ত ধামে, কত কষ্ট পেল তা ওই হরির নামে। আসলে আমি এই এলাকায় জন্মগ্রহণ করে নিজেকে গর্ববোধ মনে করি। কারণ কেন জানেন? এই এলাকায় এখন হয়তো অনেক মন্দির হয়েছে, কিন্তু এই এলাকা আমাদের মন্দির বলতে শুধু আমরা বুঝতাম কি এই যে নৃসিংহ মন্দির। অনেক আমি অন্যান্য দূরে জায়গায় যখন যাই তখন এই মন্দিরের কথা অনেক বলি। কারণ হচ্ছে এমন একটা জাগ্রত মন্দির, হয়তো আমি আপনাদের আশীর্বাদে ঠাকুরের কৃপায় অনেক জায়গায় এই অল্প বয়সে যাওয়া হয়েছে আমার। তো এই বয়সে এরকম জাগ্রত মন্দির আমি কোথাও আছে বলে বা দেখিও নাই, এরকম একটা মন্দির। সেই নৃসিংহদেবের ঘটনা তো আমরা জানি, সেই প্রহ্লাদ চরিত্র দেখো চিত্ত ধামে, কত কষ্ট পেল তা ওই হরির নামে। তবু প্রহ্লাদ চরিত্র দেখো দৈত্য দামে, কত কষ্ট পেল তা ওই হরির নামে। আরে আগুনে পোড়ালো, জলেতে ডোবালো,
আগুনে পোড়ালো, জলেতে ডুবালো,
আরে আগুনে পোড়ালো, জলেতে ডোবালো, তবু না ছাড়িল শ্রীনাম সাধনা।
রবে না এ ধন
জীবন যৌবন, তবে কেন রে মন এত বাসনা মন আমার। রামের ভক্ত লক্ষ্মণ ছিল সর্বকালে, শক্তিশীল হানিল তা বক্ষস্থলে। রাম লক্ষ্মণ ভাই হলেও কিন্তু তারা আগে জন্মে কি ছিল? তারা কিন্তু খুব, লক্ষ্মণ কিন্তু রামের ভক্ত ছিল, এমন ভক্ত যে তার ভাইয়ের জুতাগুলো পর্যন্ত মাথায় করে রাখতেন। তাই রামের ভক্ত লক্ষ্মণ ছিল সর্বকালে, শক্তিশীল হানিল তা বক্ষস্থলে। তবু রামচন্দ্রের প্রতি লক্ষ্মণ না ছাড়িল ভক্তি।
রামচন্দ্রের প্রতি লক্ষ্মণ না ছাড়িল ভক্তি।
তবু রামচন্দ্রের প্রতি লক্ষ্মণ না ছাড়িল ভক্তি। লালন বলে করম সে বিবেচনা, রবে না এ ধন জীবন যৌবন, তবু কেন রে মন এত বাসনা মন আমার। একবার সবুরের দেশে ভয় দেখি দম কষে,
সবুরের দেশে ভয় দেখি দম কষে,
সবুরের দেশে ভয় দেখি দম কষে, ও তৃষ্ণারে ভেসে পেয়ে যাত না কারও রবে না এ ধন জীবন যৌবন, তবু কেন রে মন এত বাসনা, রবে না এ ধন জীবন যৌবন, তবু কেন রে মন এত বাসনা মন আমার। আমরা বাসনা নিয়ে বসে থাকি, সেই বাসনা ত্যাগ করুন। আশা করি ওই যে ভগবান বলেন, ফলের আশা তুমি চিন্তা করি না, তুমি কর্ম করে যাও।